মানুষ মানুষের প্রেমে পড়ে অনেক কারণেই, কিন্তু কখনো কি শুনেছেন যে একজনের হাতের রান্না খেয়ে এবং একজনকে রান্না করে খাওয়াতে খাওয়াতে একজন অপরজনের প্রেমে পড়ে যায়? হ্যাঁ বন্ধুরা, আজকে এমনই একটি মুভি আমরা এক্সপ্লেন করতে চলেছি। তো চলুন আর দেরি না করে এক্সপ্লেনেশন শুরু করা যাক। মুভির শুরুতেই গল্পের প্রধান ক্যারেক্টার মিস্টার লুকে দেখানো হয়। সে অনেক বড় একটি হোটেল ম্যানেজমেন্ট কোম্পানির মালিক। মিস্টার লু খাবার খেতে খুব পছন্দ করেন। প্রতিদিন নতুন নতুন হোটেলে গিয়ে খাবার টেস্ট করে, কিন্তু সে কখনো তার মনের মতন খাবার পায় না। তবে যেসব হোটেলের খাবার এবং পরিবেশনা তার কাছে মোটামুটি ভালো লাগে, সেই হোটেলগুলো সে কিনে নেয়। খাবারের পিছনে সে অনেক সময় ব্যয় করে। এজন্য তার ম্যানেজার তাকে বলে, আপনি যত সময় খাবার টেস্ট করতে ব্যয় করেন তত সময়ে আমরা আরেকটি হোটেল কিনে ফেলতে পারবো। লুজিং রাগান্বিত হয়ে বলে, আমার কাছে খাবারই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই বলে সে ম্যানেজারকে চাকরি থেকে বের করে দেয়। এরপর লু অফিস শেষ করে পার্কিং লটে এসে দেখে একটি মেয়ে তার গাড়িতে স্ক্র্যাচ করছে। মেয়েটার নাম ছিল নান। আসলে তার বান্ধবী বলেছিল দ্বিতীয় তলার black colour Audi Q seven গাড়িটাকে নষ্ট করতে। গাড়িটি ছিল তার বান্ধবীর বয়ফ্রেন্ডের। ছেলেটা তার বান্ধবীকে ধোকা দিয়েছে, কিন্তু যখন লু তাকে বলে সে দ্বিতীয় তলায় নয় বরং সে রয়েছে তৃতীয় তলায় এবং এই গাড়িটি হচ্ছে লুয়ের, তখন নান তার কাছে ক্ষমা চায় আর বলে সে এখনই স্ক্র্যাচ রিমুভ করে দিবে, কিন্তু কিছুতেই স্ক্র্যাচ রিমুভ হচ্ছিল না। তাই সে উল্টো একটা লাভ এঁকে দেয়। এই দেখে লু নানের কপালে তার ফোন নাম্বার লিখে দেয়, বলে তার গাড়িটি রিপেয়ার করে না দিলে সে তাকে পুলিশে ধরিয়ে দিবে। এরপর নানকে একটি হোটেলে দেখা যায়। সে সেখানকার জুনিয়র শেফ বা রাঁধুনি। তবে তার রান্না করা ডিশ কেউ পছন্দ করে না, কারণ সে পুরনো ধাঁচের ট্রেডিশনাল খাবারগুলো রান্না করত। নান তার হোটেলের ম্যানেজারকে ভালোবাসত এবং ম্যানেজারও তার সাথে ডেট করেছিল। আজ সে ম্যানেজারকে বিয়ে করতে অফার করে, কিন্তু ম্যানেজার বলে সে তার মতো জিরো ফিগার মেয়েকে বিয়ে করবে না। পরের দিন লু সেই হোটেলে আসে যেখানে নান কাজ করত। সে এই হোটেলটি কিনতে এসেছে। হোটেল কেনার আগে সেখানকার খাবার টেস্ট করে এবং আজও তার কোনো খাবার পছন্দ হয় না। তাই ম্যানেজার শেষমেশ নানকে বলে বিশ মিনিটের মধ্যে একটি ট্রেডিশনাল খাবার তৈরি করতে। নান লুয়ের ফিরে দেওয়া প্রত্যেকটি খাবার অনুধাবন করে। নান একটি রোমানিয়ান ট্রেডিশনাল ডিশ তৈরি করে এবং লু তার খাবার খেয়ে মুগ্ধ হয়ে সেই হোটেলে থাকার ডিসিশন নেয়। ওইদিকে নান তার ব্রেকআপের কারণে ড্রিঙ্ক করতে শুরু করে। রাতে হোটেলের ছাদে বসে ড্রিঙ্কস করছিল।
আর লুইয়ের ঘুম আসছিল না, তাই নুডলস রান্না করে যখন খেতে যাবে ঠিক তখনই বারান্দায় শব্দ শুনে বাইরে এসে দেখে নান পাশের ব্যালকনি থেকে লাফ দিতে যাচ্ছে। লু তাকে বাঁচাতে পাশের ব্যালকনিতে চলে আসে, কিন্তু তাকে কোথাও দেখতে পায় না। আসলে নান ফ্লোরে শুয়েছিল। সে তার পা ধরে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমার বয়ফ্রেন্ড ব্রেকআপ করে নিয়েছে? লু তাকে বলে, তুমি দেখতে মোটেও সুন্দর নও। এই শুনে নান কান্না করে দেয়। এরপর সে উঠে লুয়ের রুমে ঢুকে পড়ে। লু তাকে বের করার অনেক চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়। পরে সে মাতাল হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। তাই লু তাকে সুটকেজে ভরে বাইরে রেখে আসে। হোটেলের দুজন স্টাফ তাকে দেখে প্রচণ্ড ভয় পায়। এরপর নান ও লুকে পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়। নানের বান্ধবী ও লুইয়ের অ্যাসিস্ট্যান্ট এসে তাদেরকে ছাড়িয়ে নেয়। নানের বান্ধবী তার পক্ষ থেকে লুইয়ের কাছে ক্ষমা চায়। যাওয়ার সময় নান লুকে বলে, আপনি কুকুরের পটির উপর দাঁড়িয়ে আছেন। তখন লুইয়ের অ্যাসিস্ট্যান্ট সেখানে গাড়ি নিয়ে চলে আসে এবং মিস্টার লু তার জুতা সেখানেই রেখে চলে যায়। পরদিন নান হোটেলের একটি গাছের উপর থেকে একটি বাচ্চার ছাতা নামাতে যায়, যেটা কোনো এক বদমাশ বাচ্চা সেখানে রেখেছিল, কিন্তু সেই ছাতাটা মৌমাছির চাকে ফেসে যায়। এর ফলে মৌমাছি তাদের উপর হামলা করে দেয়। তখন সেই পার্কে লু আর তার অ্যাসিস্ট্যান্ট হাঁটছিল। নান এবং বাচ্চারা পালিয়ে গেলেও মৌমাছি এসে লুকে কামড় দেয়। লুয়ের মুখের অবস্থা খারাপ হয়ে যায়। এই জন্য নান আবারও তার কাছে ক্ষমা চায়। তখন মিস্টার লু তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে নানকে একটি ঘড়ি পরিয়ে দেয়, যার ফলে যখনই তার কাছে নান আসবে তখন সে ঘড়ির মাধ্যমে বুঝতে পারবে এবং সে সতর্ক হয়ে যাবে। কিন্তু এখনও মিস্টার লু জানে না যে সে যেই খাবারের প্রেমে পড়েছে সেই খাবারগুলো নান তার জন্য বানায়, এবং নানও জানে না যে লোকটা তার খাবার এতটা পছন্দ করে সেই লোকটা হচ্ছে মিস্টার লু। মিস্টার লু সারাক্ষণ হোটেলে নতুন নতুন ডিশ অর্ডার করতে থাকে এবং নান ওই সমস্ত খাবারগুলো বানিয়ে তার কাছে পাঠায়। সে একটার পর একটা স্পেশাল ডিশ বানিয়ে খুব সুন্দরভাবে মিস্টার লুয়ের কাছে পরিবেশন করত এবং মিস্টার লু তার খাবারগুলো খুব তৃপ্তি সহকারে খেয়ে নিত। এরপর একদিন হোটেলে ম্যানেজার নানের সাথে দেখা করতে আসে। সে এসে বলে, এখন চর্বিওয়ালা মেয়েদের ভালো লাগে না, আমি এখন নিয়মিত জিমে যাই, তাই তুমি আজ রাতে আমার বাড়ি চলো। এই শুনে নান তাকে গালমন্দ করে সেখান থেকে চলে যায়। রাতের বেলা নান বাসায় ফিরে তার বান্ধবীকে বলে, আজকাল আমার অনেক বেশি কাজ করতে হয়, কারণ আমি আমার হোটেলের ভবিষ্যৎ মালিককে আমার ডিশের মাধ্যমে ইমপ্রেস করতে চাই, যাতে সে মালিক হওয়ার পর আমাকে হোটেলের সিনিয়র শেফ বানিয়ে দেয়। পরদিন একজন রিপোর্টার মিস্টার লুইয়ের ইন্টারভিউ নিতে আসে হোটেলে। তখন নান জানতে পারে সে এতদিন যাকে পেরেশান করেছে সেই মিস্টার লু, যে তাদের হোটেলটি কিনতে এসেছে। এই দেখে সে শকড হয়ে সুইমিং পুলে পড়ে যায়। এই জন্য সে আজ লুয়ের খাবারে অনেক বেশি ঝাল দিয়ে দেয়, যা খাওয়ার পর প্রচণ্ড ঝালে মিস্টার লুয়ের চোখ দিয়ে পানি চলে আসে। কিন্তু তার কাছে খাবারের টেস্টও খুব ভালো লাগছিল, এই জন্য সে থেমে না গিয়ে খেতেই থাকে। শেষে নান তার পক্ষ থেকে একটি ডেজার্ট বা কেক বানিয়ে পাঠায়, যেটা সে মিস্টার লুয়ের খাবারের পছন্দের উপকরণগুলো দিয়ে বানিয়েছিল। মিস্টার লুয়ের কাছে ডেজার্টটা এত ভালো লাগে যে সে তার শেফের সাথে দেখা করার জন্য পাগল হয়ে যায়, কিন্তু নান কিছুতেই তার সামনে যেতে চায় না। তাই মিস্টার লু নিজেই তার সাথে দেখা করার জন্য কিচেনে চলে আসে, কিন্তু নান তার সামনে না এসে সেখান থেকে পালিয়ে যায়, কারণ তার এই ভয় ছিল যে সে যদি তাকে দেখে ফেলে তাহলে হয়তো সে রেগে গিয়ে তাকে হোটেল থেকে বের করে দেবে। সে পালিয়ে একটি ওয়াশরুমে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর মিস্টার লু সেই ওয়াশরুমে যায়। তখন নানের হাত থেকে একটি চামচ নিচে পড়ে গেলে মিস্টার লু বিষয়টা লক্ষ্য করে এবং দরজা বন্ধ করে দিয়ে ভিতরে লুকিয়ে থাকে। তাই তখন নান পালিয়ে বের হচ্ছিল এবং বের হয়ে সে মিস্টার লুয়ের কাছে ধরা পড়ে যায়। মিস্টার লু নানকে বলে, তুমি আমার পিছু করতে করতে এখানেও চলে এসেছো, আর আমি কেন বুঝতে পারলাম না, তোমার হাতের ঘড়িটা বন্ধ কেন? নান বলে, এটার ব্যাটারি ডাউন হয়ে গিয়েছে। তখন একজন লোক সেখানে আসলে এই সুযোগে নান সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু লু নানের শেফের ইউনিফর্মটি দেখে বুঝতে পারে এই মেয়েটি হচ্ছে সেই শেফ যে এতদিন তার জন্য খাবার তৈরি করেছে। পরদিন নান যখন কাজে আসে, মিস্টার লু তার সাথে দেখা করতে আসে এবং তাকে বলে, এখন পর্যন্ত তুমি আমার সাথে যা করেছো তার সবকিছুই কি কোইন্সিডেন্স ছিল, নাকি তুমি সবকিছু জেনে বুঝে করেছো? তখন নান কিউটভাবে এক্সপ্রেশন দিয়ে বলে, আমি জেনে বুঝে এসব করিনি। এরপর মিস্টার লু তাকে কেক বানাতে বলে সেখান থেকে চলে যায়। পরে সে যখন আরাম করে কেক খেতে নেয় তখন তার বাবা তাকে ফোন করে। তিনি বলেন, তুমি এখনো সেই হোটেলে কি করছো? সেখানের কাজ দ্রুত শেষ করে অন্য হোটেলের উদ্দেশ্যে যাও। মিস্টার লুয়ের তার বাবার কথা শুনে খুব মন খারাপ হয়, কারণ নানের খাবার তার কাছে অনেক বেশি পছন্দের হয়ে গিয়েছে। পরের দিন সকালে লু জানতে পারে নান আজ হোটেলে আসেনি, তাই খাবার তৈরির সকল উপকরণ নিয়ে সে নানের বাসায় চলে আসে। তাকে খাবার তৈরি করতে বলে। ভিতরে এসে দেখে নান তার ঘরের অবস্থা খুবই খারাপ করে রেখেছে, সমস্ত জিনিসপত্র এদিক সেদিক ফেলে রেখেছে। সে সোফা থেকে কোনো মতে কাপড় সরিয়ে সেখানে বসে পড়ে এবং সে টেবিলের নিচে বইপত্র রেখে টেবিল কিছুটা উঁচু করে নেয়, যাতে সে আরাম করে বসে খেতে পারবে। লু নানকে রান্না করে দেওয়ার জন্য চিংড়ি এনে দিয়েছিল, নান খুব যত্ন সহকারে রান্না করে তার সামনে নিয়ে আসে। সে যখন তার পাশে বসতে যায় তখন লু বলে, আমি খাবার একা বসে খাই, এখান থেকে চলে যাও। তাই নান কিচেনে বসে খাবার খায়। তখন নান লুকে জিজ্ঞেস করে, আপনি বন্ধু বা ফ্যামিলির সাথে বসে খাবার খান না? তখন লু বলে, তোমার কাছে যেমন গোসল করাটা পার্সোনাল ম্যাটার, ঠিক তেমনই আমার কাছে খাবার খাওয়াটা খুবই পার্সোনাল। মিস্টার লু আরও বলে, তোমার ঘরে জানালার কোনো পর্দা নেই কেন? তখন নান বলে, সূর্যাস্ত বা সানসেট আমার খুবই পছন্দ, কিন্তু আমার বিল্ডিং থেকে সানসেট ভালোভাবে দেখা যায় না। এর কিছুক্ষণ পর নান খাবার শেষ করে দেখে লু সেখানেই ঘুমিয়ে গিয়েছে। পরদিন লু ঘুম থেকে উঠে বুঝতে পারে গতরাতে সে এখানে ঘুমিয়ে পড়েছিল। সে নানকে খুঁজতে তার রুমে চলে আসে। সে সেখানে এসে দেখতে পায় নান এখনো ঘুমিয়ে আছে। ওই দিনের পর থেকে মিস্টার লু প্রতিদিন মুদির সমস্ত জিনিসপত্র নিয়ে নানের বাসায় চলে আসে এবং তাকে রান্না করতে বলে। খাবার খেয়ে প্রায় সময় সেখানেই ঘুমিয়ে পড়ে। এভাবেই কয়েকদিন কেটে যায়। নান প্রতিদিন তাকে নতুন নতুন ডিশ তৈরি করে খাওয়ায়। একদিন লু লক্ষ্য করে নানের পাশের বিল্ডিং থেকে একদম ক্লিয়ারভাবে সূর্যাস্ত দেখা যায়। ওদিকে মিস্টার লুয়ের অ্যাসিস্ট্যান্ট নানের বান্ধবীর সাথে ডেট করতে শুরু করে। একদিন রাতে খাবার খাওয়ার সময় হঠাৎ প্রচণ্ড বৃষ্টি শুরু হয়। নানের ঘরে লিকেজ হচ্ছিল, এই জন্য তারা দুইজন ছাতা নিয়ে ঘর থেকে বের হয়ে তারা রাস্তায় চলে আসে। বাহিরের পরিবেশটা তারা খুব এনজয় করে, কিন্তু কিছুতেই বৃষ্টি কমছিল না। তাই তারা একটা বাসে উঠে পড়ে। সেখানে তারা দুজন খুব কাছাকাছি চলে আসে। তারপর লু নানকে তার বাসায় পৌঁছে দেয়। বেরোনোর সময় নানের কুকুরটা তার কাছে খাবারের বাটি নিয়ে আসে, কারণ কুকুরটা ক্ষুধার্ত ছিল। লু কুকুরটাকে খেতে দেয়। তারপর কয়েকদিন মিস্টার লু নানের বাড়িতে আসে না এবং সে হোটেলেও ছিল না। তাই নান তার বান্ধবীকে নিয়ে লুয়ের বাড়ি চলে আসে। লুয়ের অ্যাসিস্ট্যান্ট তাদেরকে ভিতরে আসতে বলে, কিন্তু বিনা অনুমতিতে তারা লুয়ের সাথে দেখা করতে পারবে না। এটা শুনে নান এক দৌড়ে বাড়ির ভিতরে চলে আসে। সে দেখতে পায় একটি সুন্দরী মেয়ে লুয়ের খাবার পরিবেশন করছে। নান জিজ্ঞেস করে, এই মেয়েটিকে? লু বলে, এ হচ্ছে আমার পার্সোনাল শেফ লিং। লিং বলে, আমি সাত বছর ধরে ওনার পার্সোনাল শেফ হিসেবে কাজ করছি। তখন লু বলে, লিং এতদিন ছুটিতে ছিল, তাই আমি খাবারের জন্য তোমার কাছে গিয়েছিলাম। এরপর নান প্রচন্ড রেগে গিয়ে সেখান থেকে চলে আসে। পরদিন যখন নান হোটেলের কিচেনে কাজ করছিল তখন লুয়ের পার্সোনাল শেফ লিং সেখানে এসে তাকে জিজ্ঞেস করে, তুমি এই কাজটি কবে থেকে করছো? তখন নান বলে, আমি শেফের কাজটি পাঁচ বছর ধরে করছি। লিং বলে, তাহলে তুমি আমার থেকে অনেক জুনিয়র। মিস্টার লু তোমারও খাবার পছন্দ করে, এই জন্য তোমার উচিত আমার সাথে কাজ করা। সপ্তাহে পাঁচ দিন আমি আর বাকি দুই দিন তুমি তার জন্য খাবার তৈরি করবে।
সে মিস্টার লুকে কোন দিন কোন খাবার খাওয়াতে হবে তার একটি লিস্ট নানকে দিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু নান রেগে গিয়ে সেই লিস্ট ছিঁড়ে ফেলে দেয়, কারণ সে চায় না সে ছাড়া অন্য কেউ মিস্টার লুয়ের জন্য খাবার তৈরি করবে। পরদিন যখন নান আবারও কাজে আসে তখন তাদের সিনিয়র শেফ এসে তাদের সবাইকে জানায়, তোমরা এখন খাবার বানানো বন্ধ করো, কারণ এই হোটেলটি মিস্টার লুয়ের কোম্পানি কিনে নিয়েছে এবং তার আমাদের থেকেও ভালো শেফ চাই, এই জন্যে সে আমাদের সবাইকে ছাঁটাই করে দিয়েছে। তখনই সেখানে মিস্টার লু আসে। নান স্টাফ রুমে ডয়ার থেকে তার নিজের সমস্ত জিনিসপত্র নিতে যায়। মিস্টার লু সেখানে আসলে নান বলে, আপনি সবাইকে ছাঁটাই করে দিয়েছেন। লু বলে, হ্যাঁ, কারণ এই হোটেলকে আমি ইন্টারন্যাশনাল হোটেলে রূপান্তরিত করব, কিন্তু আমি তোমাকে আমার পার্সোনাল শেফ বানাতে চাই। নান লুকে বলে, আপনি দুজন শেফের ডিশ একসাথে খেতে পারবেন না, আপনাকে আমাদের দুজনের মধ্য থেকে যে কোনো একজনকে বাছাই করতে হবে, এবং আপনি কিভাবে পারলেন হোটেলের সবাইকে ছাঁটাই করতে, আপনার মধ্যে কোনো ফিলিংস নেই। তখন মিস্টার লু বলে, আমি তোমার মতন করে ভাবি না, আমার কাজ হলো ছাঁটাই করা এবং তাদের জায়গায় আরো ভালো লোককে নিয়োগ করা। আমি এইসব ফালতু ইমোশনে জড়িয়ে অযোগ্য লোকদের হোটেলে রেখে নিজের ক্ষতি করতে চাই না। এরপর নান তাকে বলে, আপনার মতো ইমোশনলেস মানুষের সাথে কাজ করতে পারবো না। এই বলে নান সেখান থেকে চলে যায়। তারপর থেকে নান জবলেস বা বেরোজগার হয়ে পড়ে। অপরদিকে মিস্টার লুকে নানের স্মৃতিগুলো খুব কষ্ট দেয়। পরে মিস্টার লু সাংহাই শহর থেকে লন্ডনের উদ্দেশ্যে বের হয়। এই কথা যখন নান জানতে পারে তখন সে তার বান্ধবীকে বলে সে মিস্টার লুয়ের সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল এবং সে তাকে খুব পছন্দ করে, কিন্তু তার মনের কথা কখনোই মিস্টার লুকে বলতে পারেনি। সে তার কথা ভাবতে ভাবতে পাগলের মতো হয়ে গিয়েছে। এই বলে সে প্রচুর কান্না করে। এরপর মিস্টার লু লন্ডনে পৌঁছায়। তার শেফ লিং তার জন্য খাবার নিয়ে আসে। মিস্টার লিং তাকে বলে, তুমি আমার সাথে বসে খেতে পারো। লিং তাকে বলে, এত বছর হয়ে গেল কখনো আমাকে আপনার সাথে খেতে বলেননি, কিন্তু আজ কেন বলছেন? এই বলে সে সেখান থেকে চলে যায়। লু খাবার না খেয়ে চুপচাপ বসে থাকে। রাতে লিং তাকে মেসেজ দিয়ে বলে, আপনার এখন শেফের থেকে বেশি কিছু প্রয়োজন, যা আমার পক্ষে হওয়া সম্ভব নয়। পরদিন লুয়ের বাবা তাকে বলে, আমি তোমাকে কতবার বলেছিলাম কাজের মধ্যে কখনো ইমোশনকে জায়গা দেবে না। লু তখন বলে, বাবা আমরা অনেকদিন একসাথে বসে খাবার খাইনি, চলো একসাথে বসে ব্রেকফাস্ট করি। এরপর সে তার বাবাকে জিজ্ঞেস করে, বাবা তুমি কি কখনো কাউকে ভালোবেসেছো? তার বাবা বলে, হ্যাঁ, আমি সবচেয়ে বেশি ভালোবেসেছিলাম তোমার মাকে এবং এখন বাসি তোমাকে। এরপর লু তার অ্যাসিস্ট্যান্টকে ফোন করে বলে, আমরা নিউ ইয়র্ক শহরে যাওয়ার আগে আমরা আরেকবার সাংহাই শহরে যাব।
ওইদিকে বেরোজগার নান মিস্টার লুয়ের দেওয়া ঘড়িটা বিক্রি করতে আসে। তখনই হঠাৎ ঘড়িটাতে অ্যালার্ম বাজতে শুরু করে এবং সে পিছনে তাকিয়ে মিস্টার লুইয়ের গাড়ি দেখতে পায়। তাকে দেখতেই সে সেখান থেকে ট্যাক্সি নিয়ে সে পালিয়ে একটি সবজি মার্কেটে সে লুকিয়ে থাকে। মিস্টার লু তার পিছু করে সেখানে চলে আসে। তাকে কোথাও খুঁজে না পেয়ে ঘড়িটির মাধ্যমে তার লোকেশন খুঁজে পায়। সেখানে গিয়ে সে দেখতে পায় নান তার ঘড়িটি তার কুকুরের গলায় ঝুলিয়ে পালিয়ে গিয়েছে। মিস্টার লু নানের কুকুরকে বলে, যদি তুমি নানকে খুঁজতে সাহায্য করো তাহলে আমি তোমাকে ভালো ভালো খাবার খেতে দিব। তখন কুকুরটি তাকে নানের কাছে নিয়ে যায়, কিন্তু নান দরজা লক করে ভেতরে বসে থাকে। লু বলে, দরজা খোলো, তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে। কিন্তু নান বলে, আমি দরজা খুলবো না, আমি তোমাকে ঘৃণা করি, তুমি তোমার পার্সোনাল শেফের কাছে যাও, আমি তোমার জন্য খাবার বানাতে পারবো না। তখন মিস্টার লু বলে, তুমি আমার কাছে শুধুমাত্র একজন শেফ নও, তুমি একজন স্পেশাল মানুষ, আমি তোমাকে পছন্দ করি। যা শুনে নান হেসে দেয়। তখন নান বলে, তাহলে আমাকে বলো যে আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে, তাহলেই আমি দরজা খুলবো। মিস্টার লু বলে, হ্যাঁ, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে। এই শুনে নান প্রচন্ড খুশি হয়। এরপর মিস্টার লু নানকে নিয়ে নানের বাড়ির পাশের বিল্ডিং এ চলে আসে, যেখানে বসে মিস্টার লু নানের পছন্দের সূর্যাস্ত দেখে, কারণ নানের খুব ইচ্ছা ছিল সে এভাবে বেলকনিতে বসে সানসেট দেখবে। গল্পটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।